আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মেয়েদেরকে নিয়ে আসলে বিকেলবেলা ঘুরতে বের হয়েছিলাম, ভাবলাম ভিডিও করি আর আপনাদের সাথেও গল্প করা হয়ে যাবে। আপনাদের সাথে কি এরকম কখনো হয়েছে যে আপনারা সত্যিটা জানেন, জানার পরেও আসলে অন্য একজন এসে আপনাদের কাছে মিথ্যা কথাটা বলতেছে আর সেই কথাটা আপনি মনোযোগ দিয়ে শুনতেছেন? আমার সাথে কিন্তু এরকম প্রায়ই হয়। দেখা গেছে আমি সত্যিটা জানি, জানার পর অনেকে এসে আমার কাছে যে কথাগুলো বলে সেই কথাগুলো আমি একদম মনোযোগ দিয়ে শুনি। আমরা আসলে সত্যিটা জানার পরে সবচেয়ে বড় ভুল যেটা করি সেটা হচ্ছে নিজেরা ভেঙে পড়ি, একদম ভেঙে পড়ি এবং আসলে বলি যে কিভাবে বলতে পারলো, কেন বললো, কেন হইলো, আমি তো এটা করি নাই। নিজেকে আসলে তখন তাদের কাছে ভালো বানানোর ট্রাই করি। যে আসলে আপনাকে খারাপ ভেবে নিচ্ছে একবার, সে কিন্তু আসলে আপনি যতই বলেন যে আপনি ভালো, তারপরেও কিন্তু সে আপনাকে আর ভালো বলে গ্রহণ করবে না। তো অযথাই আসলে তার পিছে সময় নষ্ট না করে নিজেকে পরিবর্তন করে ফেলেন। তবে এটা কিন্তু কোনো প্রতিশোধ নেবেন এরকম কোনো পরিবর্তন না। যখন আসলে আপনাকে কেউ কষ্ট দেয়, প্রতারণা করে বা আপনাকে কোনো কাজে আসলে ব্যবহার করে, তখন আসলে আপনার স্বাভাবিক, একদমই স্বাভাবিক একটা প্রক্রিয়া, আপনার আসলে তখন মন চাইবে যে প্রতিশোধ নেই, প্রতিশোধ নেই। আসলে প্রতিশোধ নিলেই কিন্তু মানুষের জয় হয়ে যায় না। খারাপের সাথে আসলে কখনো খারাপ হতে যাবেন না, এতে আসলে নিজেকে আরো অসম্মানিত করা হবে। সত্যিকার অর্থে আসলে আপনার তখনই জয় হবে যখন আসলে আপনি নিজে আরো শক্তিশালী হবেন, নিজের চারপাশটাকে আরো শক্তিশালী করবেন, আর সেই সমস্ত মানুষগুলোকে আসলে আগের মতো মূল্যায়ন করবেন না। তার মানে আসলে এই না তাদের সাথে একদমই মিশবেন না, তাদের সাথে কথা বলবেন না, তাদের সাথে কোনো রকম পরিচয় রাখবেন না। তারা তাদের মতো থাকবে আর আপনি আপনার জায়গায় শক্ত হয়ে যাবেন। নিজেকে আসলে মানসিকভাবে সুস্থ রাখার জন্য হলেও অনেক মানুষকে আসলে জীবনে মাফ করে দিতে হয়। আপনার আত্মসম্মান কিন্তু আসলে আপনারই ধরে রাখতে হবে, অন্য কেউ কিন্তু আপনার সম্মান ধরবে না। আপনাকে আসলে সমাজে অনেক মানুষ আছে যারা হচ্ছে নিচা দেখাতে চাবে, তাদের চাইতে আপনাকে ছোট দেখাতে চাবে। আসলে এই ধরনের মানুষের অভাব নাই সমাজে। অনেক মূল্যবান মূল্যবান কথা আসলে শেয়ার করে ফেললাম। যাদের লাইফে আসলে এই ধরনের ঘটনা ঘটছে তারাই আসলে বুঝতে পারবেন আমি আসলে কি বলতে চাইছি। তো বিকালবেলা আসলে ঘোরার উদ্দেশ্যে বের হয়েছিলাম আর টুকিটাকি আসলে কেনাকাটাও ছিল। তো কেনাকাটা শেষ করে আসার পরে এখানে হচ্ছে পিঠা তৈরি করতেছি। কারণ হচ্ছে আপনাদের ভাইয়াকে বলছি যে কদিন ছুটি পাবে প্রতিদিনই আসলে তার জন্য পিঠা তৈরি করব। তো এই যে এখানে হচ্ছে কিছু ভাপা পিঠা আসলে তৈরি করতেছিলাম। তো ভাপা পিঠার আসলে সাজ নাই আমার কাছে। তো এই যে এখানে হচ্ছে ফয়েল পেপার দিয়ে তারপরে হচ্ছে একটা ছোটোখাটো পাতিলের মধ্যে বসায় দিছি। খাইতে আসলে ইচ্ছা করতেছে যেহেতু সেহেতু বানাইতে হবে, যে কোনো উপায়ে হোক, যে কোনো বুদ্ধি খাটাই হোক, সেটা আর কি বানাইতে হবে। একটা সময় আসলে কিছুই জানতাম না, এখন আসলে কত কিছু জানি। বিয়ের পরে আসলে মেয়েরা ধাক্কা খাইতে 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 একটা সময় আসলে সব ধরনের কাজ করা শিখেই যায়। নিজে নিজে আসলে এখন চিন্তা করি আসলে কত কিছু শিখে ফেলছি, একটা সময় তো আসলে কিছুই জানতাম না। অনেকের কাছে অনেক সময় আসলে অনেক কিছু জানতে চাইলেও বলতো না না এভাবে তো আপনি পারবেন না, আপনি তো এটা পারবেন না।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন অনেক কিছু জানি এবং মানুষকেও শিখাইতে পারি। তো যাই হোক, এটা ছিল আমার ভিডিও, আশা করি ভালো লাগছে। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।